মধ্যপ্রাচ্যের দেশ ওমানে নিশাফ রিমন ওরফে বাবু নামে রাউজানের এক তরুণ আত্মহত্যা করেছে। রবিবার চোদ্দই এপ্রিল বাংলাদেশ সময় দুপুর একটায় ওমানস্থ সোহারের একটি শয়নকক্ষে সে আত্মহত্যা করে। সে দেশের পুলিশ তার মরদেহটি উদ্ধার করেছে বলে জানা গেছে। বিকেল সাড়ে তিনটায় পরিবারের সদস্যদের খবর দেন বাবুর বন্ধুরা। আত্মহননকারী বাবুল রাউজান উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের আট নং ওয়ার্ডের ভরত ঠাকুরপাড়া গ্রামের কোরআন মন্দির বারের মৃত মোজাহের হোসেনের ছেলে। জানা যায়, চৌত্রিশ বছর আগে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে পাড়ি জমান বাবু। থাকেন ওমানের জোহারে, কর্মরত ছিলেন ওমানের মক্কা শপিং সেন্টারের একটি কোম্পানিতে।
চব্বিশ ঘন্টা সহ্য করিব, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আনলয় কেঁচা কেঁচি করিব। সরু ইতার মুজাফর আলী আই গোসল করতাম গে, বউ গোসল করেন না, রুমত করি না পারি। এই নামাজ সর ভালা বউয়ে ফানি ভরে, প্রত্যেক টাঙ্কে তুমি ফানি সারতে ফানি ভরে। তো এনিমা হাত ইমা মর ইমা ফানি ভরে হাত পাবি ফেতেন ফানি ভরে। এই দোয়াগাত এতিয়া তুমি নেলি হাত দে ফানি এলে ভরিব দে। আহা যাব মা টিয়া ফানি নাই না হয় টিয়া তুমি দিতে লাগবো না। ইয়ে না আর ফর লাগাই দিয়ে আর হাত দামা আর চারটা বাজে ফোন করছি, আমার তুমি বলে ঘর অশান্তি করতে লাগবে। আমার হাতে হাঁদি দিয়ে বেড়াই এরা আমি তো কিছু ন করি। আই অভূত হইতে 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 পানি ভরে নিম্মা ডাকি হর বাপি হইতে পানি ভরাইলে তে নিম্মা এই হদ আরে নেলি বউ নেলি হদ মা বউ নেলি হদ দিলে পানি নেলি ফরিব দে। আহ মা টিয়ার পানি হদে টিয়াই তুই দিতে লাগবো না। এ তোর তার ফল শান্তি করি আর ফল সহ্য করে। আয় হাঁদিয়ে আয় হয়তো ভূত আয় তো কিছু নহয় ভূত তোরা এত বিরুদ্ধ আমার কিল্লা হয়। আয় তো ভূত কিছু নহয় হয়তো আমার কিছু নহয় আমার সহ্য ধৈর্য করে তা আই আয় আমার তো না বিচার করছুম। আমার আর আর ফুয়া হই আয় আর আমার বিচার করছুম। আমার আর ইল্লে হই আর আর ফুয়া খালি আল্লাহ হতা নহয় আর না তিন দু আছে যে যে হতা হই যায় উজু বানাই রে নামাজ পড়তে যায়। আর বললা আর হতা নহয় আর বললো আর হতা নহয় ইতি হই আর হতা হলে ডিউটি নাই। ডিউটি আছে বিকেলত তুন বারটা থাইয়ের ছটা বাজে যাইব পারলা ডিউটি হালি লইবারে আধা মাথা ডিউটি নথাকে। তো ইয়ের আর ফুয়ার আর ফুয়া বলো আদার না তিনি নি রে হদে আর ডাকি কেন তো আর নাস্তার টাইম গিয়ে
মরণের পরে এটা মরণের পরও বউ চুপ করে ওই দিকে মোবাইল চিপার দেয়, ব্যাকিং ডিলেট করে দেয়। আমি ভিতরে নড়কে হ্যাঁ আমি পাই ফোন করলে আমাকে দিস, ইসফা বুড়ি ডাকি আর হদ দেয় ইল্লে, আর সবসময় করে ইল্লে, সবসময় করে ইল্লে, সবসময় করে। আর ভাই মরে দেখি দেখেন তুই নহলে আর আর মোর হয়তো মোবাইল আর ভাই লেখানো হত হক মারতে পারো না কেন যে বললো হত না হর পারলা। আর মুই মোবাইল ন যাতে তারা হন্য হয়ে দেয় বাবু হাসপাতাল। আর মু শিক্ষার মারি এসে আর ভাই আর পথে কে রে কে না দে আর ভাই কে আর ভাই কে হ হ আর কিছু নয় কিছু নয় ইয়ে হত হত আর আন্টি মণিমা মানে আর ভাই নেজাম আঙ্কেল জীবে নিয়ে নেজাম আঙ্কেল বউ আই হত আরে কে দে কে তোরা হয়ে যাবে না আর কে আর ভাই কে হনা হয়তো তোরা তারা হয়ে যাবে না হয়তো হয়ে তাহলে আর মূল্য সামান্যই রে আর এগুলা তো কি কি তারপরে ইতে আব্বুরও ডাকি নিয়ে আর হই দে এটা নাই আমার।